কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ১৩২তম জন্মবার্ষিকী সাড়ম্বরে পালিত হল সীমান্তের গ্রামে। বসিরহাট মহকুমার বসিরহাট ১ নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তের পানিতরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম স্ত্রীর গৌরী দেবীর এই গ্রামের ধুনির ঘরের প্রাঙ্গণে স্থানীয় এক ক্লাবের উদ্যোগে ও জনশিক্ষা নিকেতন প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে চলল জন্মবার্ষিকীর অনুষ্ঠান।
আমাদের এই পানিতর গ্রামের বলতে গেলে গর্ব, আমরা খুবই গর্বিত যে আমরা এই গ্রামে জন্মগ্রহণ করেছি। আজ আমাদের এই পানিতর গ্রাম খুবই ছোট গ্রাম, কিন্তু এই গ্রামটা চেনে বলতে গেলে ওনার নামে। আর ওনার নানান রকম উপন্যাস, যেমন পথের পাঁচালী সবথেকে বিখ্যাত, সেটার জন্য আমাদের পানিতর তথা আমাদের ভারতবর্ষ প্রত্যেকটা জায়গায় তিনি এত খ্যাতি অর্জন করেছেন, যার ফলে আমাদেরও খুবই গর্বিত মনে হয় যে আমরা ওনারই প্রতিবেশী আছি।
১৮৯৪ সালের ১২ই সেপ্টেম্বর তিনি জন্মগ্রহণ করেন। খুদে খুদে পড়ুয়ারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে শ্রদ্ধা জানান বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে। শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পড়ুয়ারা একত্রিত হয়ে বিভূতিভূষণকে নিয়ে লেখা একাধিক কবিতা পাঠ করেন। পাশাপাশি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করা হয়। বিভূতিভূষণের জন্মদিনে কাটা হয় কেক, সেই কেক সহ লজেন্স বিতরণ করা হয় খুদে পড়ুয়াদের মধ্যে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পরিবারের সদস্য বঙ্কিম মুখোপাধ্যায় বলেন,
আমি ওনার বংশধর। আমার মেজ পিসির সঙ্গে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বিবাহ সূত্রে পানিতর গ্রামে, এই পানিতর গ্রামে যে শ্বশুরবাড়ি এবং ওনার যে বাসর ঘর এখনও পর্যন্ত সেই বসত বাড়িটা কিছু কিছু কাজের মধ্যে দিয়ে বিবাহ বাসর ঘরটাকে বাঁচিয়ে রাখা এবং বছরে জন্মশতবার্ষিকী ১৩২তম গ্রামের প্রতিটা মানুষ এবং আশেপাশের স্কুলের বাচ্চারা এই উৎসবটাকে পালন করে। এবং আগামী দিনে যে এই বাড়িটা আমরা সরকারকে হেরিটেজ হিসেবে দান করেছিলাম, সেই বাড়িটা কিছুটা এখনও কাজ বাকি আছে।
সেই কাজ এখনও অসমাপ্ত রয়ে গেছে এবং অসমাপ্ত থাকার ফলে আশেপাশের সামনে বর্ডার, সেখান থেকে দুষ্কৃতী লোকজন এসে তাদের ক্রিয়াকলাপ। আমরা এখনও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে বাড়িটাকে এই যে ধ্বংসাবশেষ হয়ে পড়ে আছে সেটা রক্ষণাবেক্ষণ এবং প্রশাসনের মাধ্যমে এখানে একটা শান্তি জায়গা ফিরে আসুক।
আজকের এই পুণ্য দিবসে বিভূতিভূষণের জন্মদিনে স্কুলের খুদে পড়ুয়ারা যেভাবে অংশগ্রহণ করলো তা প্রশংসনীয়। চাইবো ভবিষ্যৎ প্রজন্ম যেন বিভূতিভূষণ সম্পর্কে আরো বেশি করে জ্ঞান লাভ করে।
হচ্ছে যে এইগুলোর যে সাংস্কৃতিক চর্চা, সেই সমস্ত চর্চাগুলো বর্তমানে নেই, যে কারণে ছেলে মেয়েদের মধ্যে সেইভাবে তার যেহেতু আলোচনা হয় না, তাদেরকে জানানো হয় না, সেই জন্যেই বাচ্চা কাচ্চারা তাদের সম্বন্ধে বেশি কিছু জানতে পারছে না। এই জন্যেই একটু অসুবিধে। সে তো নিঃসন্দেহে, সে তো নিঃসন্দেহে।
সরকার বিভূতিভূষণের প্রথম স্ত্রীর বাড়িটিকে রক্ষণাবেক্ষণ করছে। চাইবো দ্রুত এখানে আরো সংস্কার হোক, তাহলে রাজ্যের মানুষের কাছে তা এক অন্যতম পর্যটন কেন্দ্র হয়ে উঠবে। স্থানীয় প্রবীণ বাসিন্দা অশোক কুমার মুখোপাধ্যায় বলেন, কথা সাহিত্যিক বিভূতিভূষণকে স্মরণে রাখা আমাদের কর্তব্য। আজকাল বাচ্চারা যেভাবে মোবাইলের মধ্যে ডুবে থাকছে, তার ফলে তারা নিজেদের সংস্কৃতিকে ভুলে যাচ্ছে। শিক্ষক তথা বাবা মায়েদের উচিত এনাদের মতো ব্যক্তিত্ব সম্পর্কে বাচ্চাদের আরো জানানো, নয়তো পরবর্তী প্রজন্ম এইসব মহান ব্যক্তিত্ব সম্পর্কে ভুলে যাবে। সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta।